আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন একজন ভদ্রলোক কিভাবে হাতে করে শ্যাওলার ভেতর থেকে মাছ ধরছেন। মাছগুলো শ্যাওলার ভেতরে আটকে পড়েছে এবং বের হতে পারছে না, তাই তিনি সহজেই মাছগুলো ধরে ফেলছেন। মাছ ধরার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা যেতে পারে। মাছ সাধারণত শ্যাওলার ভেতর আশ্রয় নেয়, তাই সেখানে টোপ বা ফাঁদ ব্যবহার করে মাছ ধরা যায়। এছাড়াও হাতে করেও কিছু মাছ ধরা সম্ভব, তবে এর জন্য অভিজ্ঞতার প্রয়োজন। পাথরের চিপায় লুকিয়ে থাকা একটি বড় মাছকে একজন ভদ্রলোক তীর দিয়ে ধরতে চেয়েছিলেন, কিন্তু কাছে গিয়ে দেখলেন যে মাছটিকে হাতে ধরা সম্ভব, তাই তিনি হাত দিয়ে মাছটি ধরার চেষ্টা করলেন। একটি বড় মাছ শ্যাওলার ভেতরে আটকে পড়েছে এবং বাইরে বেরোতে পারছে না, তাই এটিকে হাত দিয়ে ধরার চেষ্টা করা হচ্ছে। মাছটি নড়াচড়া করছে, কিন্তু শ্যাওলার ভেতরে আটকে থাকায় বেরোতে পারছে না, তাই সহজ। নদীতে পানি কমে যাওয়ায় কিছু মাছ পাথরের মাঝখানে আটকে পড়েছে। একজন ভদ্রলোক পাথর সরিয়ে মাছগুলোকে বেশি পানিতে নেওয়ার চেষ্টা করছেন। তিনি একটি ড্রেন করে চেষ্টা করছেন যাতে মাছগুলো আরও বড় হতে পারে এবং পরে ধরা যেতে পারে। মাছ ধরার ভিডিওটি আপনার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিতে পারেন।